হ্যালো বন্ধুরা, আজকে রবিবার।
That is utilized to lift dragon up and out of the water and into
chicken বা mutton না হলে রবিবারটাই মানায় না বাঙালিদের। তোমার দাদা আজকে মাটন নিয়ে এসছে, সেই মাটনটাই আজকে রান্না করব, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এইবারে নুন আর হলুদ আর দই মাখিয়ে রেখে দেবো ফ্রিজে। এখনও মশলাগুলো রেডি হয়নি, সেই জন্য ওটাই আগে মাখিয়ে রাখি, কারণ খাসির মাংসতে তো একটু সিদ্ধ হতে সময় লাগে। দই আর লেবুর রস নুন মাখিয়ে রাখলে একটু হয়তো সফট হবে, সেই জন্য মাখিয়ে রেখে ফ্রিজে রেখে দেবো। 1 ঘন্টা মতো থাকলেই হবে, কিন্তু আজকে দেরি করেই আনা হয়েছে, বেশি সময় নেই হাতে। দেখি এইবারে ভালো করে মাখিয়ে নেব। একটু দই কম হয়েছে মনে হলো, দই একটু দিয়ে দিই। মাটনে একটু দই বেশি করে দিলে ভালো সফট হয়। একটু সর্ষের তেল দিয়ে দিলাম, একটু সর্ষের তেল দিলাম, আবার রান্না করার সময় দেব। মাটনটায় চর্বি আছে, সেই জন্য বেশি তেল ইউজ করব না। ভালো করে মাখিয়ে ম্যারিনেশন করে রেখে দিলাম ফ্রিজে। আজকে আমি মাটনটা লোহার কড়াইয়ে করব। আমি মাটন লোহার কড়াইয়েই করি। লোহার কড়াইয়ে করলে যে আস্তে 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 আয়রনের সাথে যে মিশে যে ব্ল্যাক ব্ল্যাক কালারটা হয়, ওটা খুব ভালো লাগে। আমরা যে ভোজবাড়ি বা হোটেলে খাই, সেখানে কিন্তু লোহার কড়াইই করে বেশি, সেই জন্যে লোহার কড়াইয়ে করবো আমি। লোহার কড়াইটা ওই জন্য আমি কিনে রেখেছি। কড়াইটাতে 2 কিলো মতো মাংস ধরে। হ্যাঁ, এখন আজকে আমি 1 কিলো মাংসই করব। আর মাংসের ঝোলে আলু না দিলে ভালো লাগে না। খাসির মাংসের ঝোলে আলু মাস্ট। আমরা আলুটা বেশি ভালোবাসি। আলুটা ভেজে নিলাম, বড় বড় সাইজের আলু কেটে নিয়েছি 2 পিস করে। একটু নুন হলুদ আর একটু লাল লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে তুলে রাখবো। আমি একদম সিম্পল রান্না করি, আমার রান্নাঘরও অত সুন্দর নয়। আমি একটু মাখিয়ে রেখেছিলাম, তার মধ্যে একটু মিট মশলা, গরম মশলা দিয়ে দিলাম। আর পেঁয়াজ কুচি করে রেখেছি, টমেটো কুচি করে রেখেছি। পেঁয়াজটা ভেজে নেব। আলুটা ওদিকে ভাজা হচ্ছে, গরম মশলা আর মিট মশলা দিয়ে দিলাম। লঙ্কা গুঁড়ো দিলাম, লাল লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়োও দেবো।
জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটাও দেবো। দিয়ে আর একবার মাখিয়ে নেব। তখন মশলাগুলো করা হয়নি বলে মাখানো হয়নি, জাস্ট দই, লেবুর রস, নুন, হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম ফ্রিজে। এবারে পেঁয়াজ আর রসুন বেটে নিয়েছি, ওটা দিলাম 2 চামচ মতো, 2-2.5 চামচ মতো দেবো। আর পেঁয়াজটা যখন ভাজবো তখন আর 1 চামচ দেবো, তখনও যে রসুনের যে স্মেলটা আসে খুব সুন্দর। ওটা মাখিয়ে নিচ্ছি। আর আলুটা ওইদিকে ভাজা হচ্ছে। মাটন হতে সত্যিই সময় লাগে, সেই জন্য গ্যাস কমিয়ে দিয়ে আস্তে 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 করতে হয়। প্রেশার কুকারে সিটি মারলেও হয়, কিন্তু সেই টেস্টটা পাওয়া যায় না। আমি ফোড়নে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, দুটো এলাচের দানা, লবঙ্গ আর দারচিনি, ওগুলো সব থেতো করে নিয়ে দিয়ে দিলাম। আর চিনি দিলাম একটু, যাতে রেড কালারটা আসে। চিনিটা দিয়ে ভালো করে নেড়ে নিলাম লাল রঙটা হওয়ার জন্যে। তবে যদিও কালো কড়াইয়ে লাল রঙ খুব একটা বোঝা যায় না, তাও যতটা বোঝা যায়। চিনিটা দিলাম। এবারে মাংসটা দিয়ে দেবো। আর মাংসটা এখন দেবো না, পেঁয়াজটা ভাজতে দিলাম। পেঁয়াজটা ভেজে নিয়ে হাফ তুলে রেখে দেবো। পেঁয়াজটা ভেজে হাফ তুলে রেখে দিই, কারণ পরে যখন ঝোলটা রেডি হয়ে যায় তার উপরে পেঁয়াজের বেরেস্তাটা ছড়িয়ে দিলে খুব সুন্দর লাগে খেতে। হাফ তুলে রাখলাম। এবারে টমেটোটা দেবো। টমেটোটা দিয়ে ভালো করে আর একটু নাড়বো। টমেটোগুলো একটু নরম হতে সময় লাগবে। টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোগুলো দিয়ে একটু নরম হতে দিলাম। গ্যাস জ্বালিয়ে, এদিকের গ্যাসটাও ব্লক আছে, এদিকেও রান্না হচ্ছে, কারণ খাসির মাংস হলে একটা গ্যাস পুরো কভার করা থাকে, সেই জন্যে একটা গ্যাসে এদিকে রান্না হচ্ছে। আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিলাম। দিয়ে এবার ভালো করে একবার মাখিয়ে নিয়েছি। এবার কড়াইয়ে ঢেলে দেবো। ওদিকে ইন্ডাকশানে জল গরম হতে দিয়েছি। মাংসের ঝোলে সবসময় গরম জল ইউজ করলে তাড়াতাড়ি মাংস সিদ্ধ হয়ে যায়, সময় লাগবে না। মাংসের জলটা গরম হচ্ছে ইন্ডাকশানে, গ্যাস যেহেতু ফাঁকা নেই। মাংসটা কষতে দিয়েছি, ঢাকা দিয়ে দিয়ে কষতে দেবো। খাসির মাংস তো অনেকটাই সময় লাগবে, 2 ঘন্টা মতো লেগে গেছে আমার সময়, কারণ কড়াইয়ে হচ্ছে। আস্তে আস্তে গরম জলটা দেবো। এবারে দেখছি জল বেরিয়েছে। চর্বিগুলো আমি তুলে রেখেছি, তাও মাংসের গায়ে যে চর্বিগুলো আছে সেগুলো থেকে তেল বেরিয়েছে।
তুলে রেখেছি। চর্বিটা আরেকদিন ঘুগনি করব, তখন দেব, বা তড়কা করলেও আমি দিই। মোটামুটি মনে হচ্ছে সিদ্ধ হয়ে গেছে। এবার বেরেস্তাটা ছড়িয়ে দেব। বেরেস্তাটা ছড়িয়ে দিলাম। আর নামাবার আগে একটু গরম মশলা দেবো। আমি অনেক।